ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقال الله تبارك وتعالى في القرآن المجيد وفيه الفرقان الحميد: لئن شكرتم ليزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. وقال النبي صلى الله عليه وسلم: إن خياركم أحسينكم أخلاقا، أو كما قال عليه الصلاة والتسليم.
मुहम्मद ने आकर, मुहम्मद ने आकर कुफर को मिटाया, मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदक़त को बताया। সকলে বলি বালাগুল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। या रब तू मुझे, या रब तू मुझे अगर तू करम करे, या रब तू मुझे अगर तू करम करे, ज़ुबान पे ऐसी बात दे जो दिल पे असर करे। बरगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। সকলে বলি হাসুনাত জামি ও খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরব আমার মক্কা আমার, আরব আমার মক্কা আমার, মদিনায় আমার সোনার দেশ। আরব আমার মক্কা আমার, মদিনায় আমার সোনার দেশ। সেই দেশেতে জন্ম নিলেন নবীগণের জিনিসে। সকলে দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যার তারিফ করে আমি আপনি কোনোদিনই শেষ করতে পারবো না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইশারের নামাজের পরে সুন্দর একটি জান্নাতের মাহফিলে বসার তৌফিক দান করেছেন, এরও তারিফ করে আমি আপনি শেষ করতে পারবো না। যদি বলেন কেন, কিরকম হবে? এই মজলিসে বহু আশেপাশে দেখেন অনেক বান্দা এবং বান্দি ঘোরাফেরা করছে, অনেক জওয়ান যুবক ভাইরা ঘোরাফেরা করছে, কিন্তু তাদেরকে আল্লাহ তৌফিক দেননি এই মজলিসে বসার, কিন্তু আমার আপনার দিয়েছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আমার আপনার আদায় করতে হবে যে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে, আমাকে কিছু বলার এবং আপনাকেও কিছু শোনার তৌফিক দান করছেন, সেই জন্য শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ। আর এই আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে যিনি আমাকে আপনাকে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। আর কোরআন পাকের মধ্যে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার পাক কালামুল্লাহ পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা এবং বান্দিগণকে যা কিছু নিয়ামত দিনে দিয়েছি, চাই সে দিনের ইলম হোক কেন, কোনো কিছু ভক্ষণ করার দ্বারাই হোক, পান করার দ্বারাই হোক, যা কিছু নিয়ামত সে পাচ্ছে, এই নিয়ামত পাওয়ার পরে যদি আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দেব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ এখানে বললে তো আমাদের ফায়দা হবে না, হবে? ফায়দা হবে না? হবে না। যদি ফায়দা হতো তাহলে আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহর মতোই বলতাম। এই জায়গাটা যদি একটা এলইডি বা এলসিডি যাও বলে, এখানে যদি একটা বসিয়ে আর কোন প্লেয়ার যদি মানে খেলা খেলা করছে খুব সুন্দর, যাই সে, আমি যারই ফ্যান হই না কেন, বিরাট কোহলি হই, মোহাম্মদ শামি হই, যারই হই না কেন, সে যখন আমি যদি তার ফ্যান হই আর সে যদি ছয় মারে, খুব জোরে চিল্লে উঠে ছয় বলে উঠি না উঠি না, সেখানে আমি আপনি সব পাবো? সব পাবো কি? সব পাবো না। অথচ সেখানে আমি গলা ফাটিয়ে দিচ্ছি, খুব জোরে চিল্লে উঠছি, অথচ সেখানে আমার জন্য কোনো সব নেই। আর যেখানে সব আছে সেখানে আমার আওয়াজ নেই।
সেখানে আওয়াজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার বান্দাগণকে এই দুনিয়ার বুকে যা কিছু নিয়ামত দিয়েছি, এই নিয়ামতকে পাওয়ার পরে আমি আল্লাহ যদি আমার শুকরিয়া আদায় করে, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি আমার নাফরমানি করে থাকে, আমার নিয়ামতকে পাওয়ার পরে যদি না শুকরি করে থাকে, খুব সুন্দর সুন্দর খাবার আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, অথচ আমার মধ্যে নেই আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাল শুকুর, আমি পানি খাচ্ছি, পানি খাওয়ার পরে আমার মধ্যে নেই আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একদিন এটাও হতে পারে আমার আপনার কাছ থেকে ওই খাদ্য ছিনিয়ে নেবে। কোটি টাকার মালিক, অথচ তার দেখেন টাকার বিছানার উপর শুয়ে আছে, অনেক মানুষ আছে তার ভালো মন্দ খাওয়া তার নিষেধ আছে, নেই? এমন মানুষ আছে না নেই? খুব টাকা পয়সার মালিক, অর্থ সম্পদশালী, অথচ তার ডাক্তার বলে দিয়েছে তোমাকে এটা খাওয়া চলবে না, ওটা খাওয়া চলবে না, শুধু তোমার শুকনো রুটি খেতে হবে, কিংবা শুধু সুজির পায়েস তোমাকে খেয়ে থাকতে।